প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন যে আপনার আমাদের নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় সুপ্ত সাহা অনিক, সে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের একজন দায়িত্বশীল। সে বিগত সময়েও আপনার ইসলাম ধর্ম এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেসবুক ইন্টারনেটে কটূক্তি করেছিল। সাম্প্রতিক আবারও সে কটূক্তি করেছে। এরই প্রতিবাদে আপনারা জানেন যে গত শুক্রবার আমরা বাদ জুমার নামাজের পরে হাজার হাজার মুসল্লিকে নিয়ে আমরা প্রতিবাদ করি। প্রতিবাদের পরিপ্রেক্ষিতেই স্থানীয় প্রশাসন তাকে গ্রেফতার করে। তো গ্রেফতার করার পর এখানে আমরা শুনেছি এনেছে, আনার পর আমাকে জিজ্ঞেস করেছে বাদী কে হবেন, তখন আমি নিজেই তাদেরকে জানিয়েছি যে আমি বাদী হওয়ার জন্য প্রস্তুত আছি।
26 তারিখে নেত্রকোনা কলমাকান্দা থানায়।
বিচার কে করবে? এটা কি ব্যক্তিগতভাবে যে কেউ করতে পারবে, না হলে কিভাবে জানাবেন? দেখুন, শাতেমে রাসূল বলা হয় যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে, কটু মন্তব্য করেছে, এই কাজ যদি কেউ করে তাহলে সেটা কুফরি, সে কাফের, এতে কোনো সন্দেহ করার কোনো সুযোগ নাই। যদি সে মুসলমানের নামও ধারণ করে তবুও সে কি? কাফের। এখন এই ব্যক্তির ইসলামী দণ্ডবিধিতে তার শাস্তি কি, এই সম্পর্কে সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত যে শাতেমে রাসূলের ইসলামী দণ্ডবিধিতে শাস্তি হলো সর্বোচ্চ চরম শাস্তি মৃত্যুদণ্ড। শাতেমে রাসূলের শাস্তি কি? মৃত্যুদণ্ড। এখন এই মৃত্যুদণ্ডের শাস্তি কে কার্যকর করবে? এটার কার্যকর করার দায়িত্ব মূলত যারা সরকারে থাকবেন, আদালতের, প্রশাসনের, তাদের দায়িত্ব। তারা যদি এই দায়িত্ব পালন না করেন তাহলে যে কোনো ব্যক্তি এই দায়িত্ব নিজের হাতে তুলে নেবেন কি না, এটা নিয়ে অনেক দীর্ঘ আলোচনা আছে। শুধু সংক্ষেপে আমরা এটুকু বলি যে আমাদের মতো এই ধরনের পরিবেশ পরিস্থিতিতে আমরা যে কোনো সময় মানুষকে বলবো যে আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। যদি কোনো মুসলিম তার আবেগ প্রবণ হয়ে যদি তিনি এরকম কোনো পাপিষ্ঠ, এরকম কোনো অপরাধীকে চড়াও হয়ে তিনি হত্যা করে ফেলেছেন, এরকম হয়, ইসলামী আদালত থাকলে তাকে মাজুর হিসাবে তা গণ্য করবে এবং তার মৃত্যুদণ্ডের অর্ডার তাকে দেওয়া হবে না, কেসাস নেওয়া হবে না। এ বিষয়ে তেমন একটা ইখতিলাফ ওলামাদের ভিতরে নেই বললেই চলে। ভাইরা আমার, শাতেমে রাসূল মক্কায় ছিল কি ছিল না? কথা বলেন, মক্কায় ছিল কি ছিল না? মদিনাতেও ছিল। মদিনায় শাতেমে রাসূলদের প্রতি সাহাবায়ে কেরামের অ্যাপ্রোচ আর মক্কাতে শাতেমে রাসূলদের প্রতি সাহাবায়ে কেরামের আপনার কর্মপদ্ধতি এক ছিল? কথা বলেন, এক ছিল না। মক্কাতে যত লোক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু গালি দেওয়া না, কষ্ট দিয়েছে শারীরিকভাবে, সাহাবায়ে কেরাম তার পাল্টা কোনো জবাব দেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে বলেন নাই। কেন দেন নাই? কারণ একটা অপাপিষ্ঠ তাকে যদি শাস্তি দেয় কোনো সাহাবী, তাহলে সেক্ষেত্রে গোটা সবার উপর স্টিম রোলার নেমে আসবে, ঠিক না ঠিক? অতএব এই জায়গা থেকে আমরা বলি যে দায়িত্বশীল আচরণ করতে। হ্যাঁ, কেউ যদি, আগেই বলেছি, কেউ যদি জজবার কারণে এই দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেয়, ইসলামী আদালত থাকলে তার কেসাস নিবে না, সেটা ভিন্ন বিষয়। এখন আসেন, শাতেমে রসুলকে হত্যা করার দায়িত্ব যদি আপনি আমি সবাই আইন হাতে তুলে নেই, তাহলে কি হবে বলেন? এদেশে কোনো মানুষ আর জীবিত থাকবে? কেন থাকবে না বলেন তো? ওনার সাথে আমার শত্রুতা আছে, আমি আজ থেকে ওনাকে মেরে দিলাম, দিয়ে বললাম উনি রসুলের গালি দিস, এই স্কোপ খোলা হবে কি হবে না বলেন? এই যে কিছুদিন আগে আপনার উত্তরবঙ্গের কোন একটা জেলাতে মসজিদ থেকে একটা লোককে ধরে এসে কোরআন অমানার অপরাধে তার গায়ে কেরোসিন ঢেলে তাকে জ্বালিয়ে দেওয়া হলো। পরবর্তীতে দেখা গেল আসলে লোকটার কোনো দোষ নাই। তো এই ধরনের ঘটনাগুলো ঘটবে কি ঘটবে না বলেন? এর পাশাপাশি আপনার ওই যে কিছু ভাইরা আছেন আমাদের দেশে সুন্নি নিজেদেরকে বলেন, তো ওনাদের মতে তো যারা তাদের মতে সুন্নি না, তারা সবাই কি রাসূলের দুশমন, বলে কি বলে না? তাহলে তাদের যদি বলেন যে রাসূলের দুশমন বা রাসূলের সাতেমকে যে কেউ হত্যা করবে এই অর্ডার দেওয়া হোক আমভাবে, তাহলে তো তারাও আপনাকে আমাকে হত্যা করবে, ঠিক না বেঠিক? তখন দেশে কোনো শান্তি শৃঙ্খলা বলতে কিছু থাকবে? সবাই সবাইকে হত্যা করবে, সোজা কথা। এই জন্য এটা সাধারণ নিয়ম না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়েছে, তিনি তখনকার বিচারক ছিলেন, আদালত তার কাছে এসেছে, তিনি সেটাকে অ্যাপ্রুভ করছেন। অতএব আপনি নিজে এগুলোর আপনার দায়ভার নিজের ঘাড়ে তুলে নেবেন না। আমার এই কথার কারণে কিছুদিন আগে কিছু ভাই ফেসবুকে আমার বিরুদ্ধে পোস্ট লিখছে যে আহমদুল্লাহর রক্ত হালাল, এর খুন করা যায়, আমাকে হত্যা করা যায়। কেন? কারণ আমি বলছি ভাই আইন নিজের হাতে তুলে নিয়েন না, এই জন্য আমি অনেক দোষ করে ফেলছি। আমি বলতাম যে হ্যাঁ আপনারা সবাই মারামারি করেন, তাহলে ওনারা খুশি। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন। সবচেয়ে বড় কথা হলো ভাই, একটা মাসআলার ব্যাপারে আপনার আমার দৃষ্টিভঙ্গিগত মত পার্থক্য থাকতেই পারে। আপনি যেটাকে সঠিক মনে করছেন আমি আরেকটাকে সঠিক মনে করছি, কিন্তু আমাদের কারোর উদ্দেশ্য আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করা না। তো এখানে আপনি রক্ত হালাল যদি মনে করেন কোন মুসলমানের, তাহলে বুঝতে হবে আপনি বিভ্রান্ত। আপনি কি বিভ্রান্ত? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।